বর্তমান সময়ে অনেক পরিবারে কী যে একটা সমস্যা হয়, স্বামী স্ত্রীকে মূল্য দিচ্ছে না, না হলে স্ত্রী স্বামীকে পাত্তা দিচ্ছে না। যে স্বামী এত কষ্ট করে সন্তানের জন্যে, পরিবারের জন্যে, নিজের জন্যে চিন্তা করে না, নিজের কাপড় ময়লা করে সে পরিশ্রম করে অর্থ উপার্জন করেও সেই টাকা দিয়ে একটা ভালো শার্ট কেনে না, শুধু পরিবারের কথা চিন্তা করে। সেই স্বামীকে বোন আপনি যদি মানসিক কষ্টে রাখেন, তবে আপনি আখিরাতে শান্তি পাবেন? স্বামীকে মানসিক কষ্টে রেখে সারা রাত জায়নামাজে বসে থাকবেন, কোনো লাভ হবে না যদি স্বামী ক্ষমা না করে, স্বামী মাপ না করে। স্বামীকে ভালো লাগে না, বাহিরের কোনো পুরুষকে আপনার ভালো লাগে? তবে শুনুন, স্বামী স্ত্রীর মধ্যে কখনো সুখ শান্তি আসবে না যদি স্বামীকে আপনি মর্যাদা, সম্মান, ভালো যত্ন, কেয়ার না দেখিয়ে পর পুরুষ নিয়ে বেশি চিন্তা করেন কিংবা মা বাবা ভাই বোনকে নিয়ে বেশি চিন্তা করেন, কখনোই স্বামী স্ত্রীর মধ্যে সুখ আসবে না। আবার যদি কোনো পুরুষ, কোনো পরিবারের পুরুষ মানুষটিও যদি তার স্ত্রী সন্তানকে বাদ দিয়ে অন্য সবার কথা, বোনের কথা, ভাইয়ের কথা, ভাইয়ের বউয়ের কথা, ভাইজির কথা, এর কথা, তার কথা, প্রতিবেশীর কথা চিন্তা করতে থাকে, সে পুরুষ ও সংসার জীবনে সুখী হবে না। আগে নিজের সংসারের সুখ শান্তি ধরে রাখার চেষ্টা করতে হবে, তারপর মাথায় অন্য চিন্তা ঢুকাতে হবে, তবে স্বামী স্ত্রীর সংসারের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে। সকল ভাই বোনের উদ্দেশ্যে বলবো, সংসার জীবনে যদি সুখ চান তবে সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তি টেনে আনবেন না। এই কাজ থেকে বিরত থাকুন। সে যে ব্যক্তি হোক, যত গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাদের জীবনের জন্য হোক না কেন, দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তি কখনোই টেনে আনবেন না। দেখবেন সুখ শান্তি মজবুত হবে। সম্পর্কের মধ্যে যে মানুষটি অশান্তির সৃষ্টি করে, দোষটা তার কিন্তু নয়। দাম্পত্য জীবন আপনাদের, দোষটাও তাই আপনাদের। কারণ আপনারা কেউ একজন সেই ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রশ্রয় দিচ্ছেন, তাকে সময় দিচ্ছেন, সেই মানুষটাকে সময় দিচ্ছেন, আপনার জীবনে গুরুত্ব দিচ্ছেন। তাই সেই মানুষটাকে কেন্দ্র করেই সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছে। তো আপনার কর্তব্য সেই মানুষটা যত গুরুত্বপূর্ণ আপনার জীবনে হোক না কেন, তাকে দাম্পত্য জীবনের ভিতর থেকে বাহিরে বের করে দেওয়া, তার সাথে সম্পর্ক ছিন্ন করা। কারণ দাম্পত্য জীবনের সুখটা সবার আগে আপনার জন্য দরকার। সেখানে আপনি আছেন, আপনার পরিবার, আপনার সন্তান আছে, তাদের কথা চিন্তা করে এটা একান্তই কর্তব্য আপনার সেই তৃতীয় ব্যক্তিকে সম্পর্ক থেকে বের করে দেওয়া। সম্পর্কের মধ্যে কোনো রকমের সে যেন ঝামেলা ঝামেলা সৃষ্টি করতে না পারে সেদিকে সতর্ক থাকা, তার সাথে সম্পর্ক ছিন্ন করা। তবে ভাই বোনরা একটা কথা আছে, মা বাবা বোন ভাই ভাইজি এরা রক্তের সম্পর্কের, এদের দায়িত্ব কর্তব্য কিন্তু করতে হবে, এড়িয়ে যাওয়া চলবে না। তাদের যে হক আছে সেটা পালন করতে হবে, তা না হলে আমাদের সৃষ্টিকর্তা আপনার উপরে আবার অসন্তুষ্ট হবে। কাউকে মানসিকভাবে কষ্ট দিচ্ছেন, দেন, খুব যত্ন করে কষ্ট দিয়ে যান, তবে নিজের জন্যও একটু তুলে রেখেন। মানসিক কষ্ট দেওয়ার আগে গোপনে দিয়েন যেন কেউ জানতে না পারে। তবে একটা কথা, যে মানুষটাকে আপনি মানসিক অশান্তিতে রাখেন না কেন, তার এক তৃতীয় অংশ এই দুনিয়াতে আপনাকে ভোগ করতে হবে। কথাটা মনে রাখবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, বিবাহিত জীবনে একজন পুরুষের জন্যে সুন্দরী একজন নারী হওয়ার থেকে গুণবতী একজন নারী অনেক বেশি প্রয়োজন। ঠিক একইভাবে একজন নারীর জন্যে একজন টাকাওয়ালা পুরুষের চরিত্রবান পুরুষ যে সেই মেয়েটিকে ভালোবাসবে, শান্তিতে রাখবে, এমন একজন পুরুষ সবথেকে বেশি প্রয়োজন।
থেকে।
স্বামীর হুকুম মেনে না চলা নারী এবং চরিত্রহীন পুরুষ কাউকে তারা সুখ শান্তি দিতে পারে না, তাদের সংসারে শান্তি থাকে না।